বন্ধুগণ, চলে এসেছি আপনাদের সামনে আজকে একটি ভেরি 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 ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে। তো টপিক শুরু করার আগে আপনারা অবশ্যই আমাদের এই Discussion on Education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং ভিডিওতে like, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। ছাত্রছাত্রীরা সারা বছর পড়াশোনা করার পরেও তাদের রেজাল্ট ভালো হয় না। তাদের রেজাল্ট কেন ভালো হয় না, তার অন্যতম একটি কারণ হচ্ছে পরীক্ষায় প্রশ্নপত্র সঠিকভাবে কমন না আসা। তো পরীক্ষায় আপনার প্রশ্নপত্র কিভাবে কমন আসবে বা কিভাবে আপনি কমনে নিয়ে আসবেন তার সহজ উপায় আজকে আপনি আমি আপনাদেরকে জানাবো। তো আপনাদের প্রথমত করতে হবে কি, মনে করেন যে ইতিহাস হোক বা ভূগোল বা বিজ্ঞান বা বাংলা বা আরও যে বিভিন্ন সাবজেক্টগুলো আছে, আপনাদের করতে হবে যে আপনাদের সাবজেক্ট প্রতি চ্যাপ্টার কটি আছে, কটি করে চ্যাপ্টার আছে, আপনাকে এই বিষয়টি আগে ভালো করে বুঝে নিতে হবে। মনে করেন যে ভূগোল সাবজেক্ট, এই যে ভূগোল সাবজেক্ট আছে তার উপরে চ্যাপ্টার আছে দশটি, এই যে দশটি চ্যাপ্টার আছে, তো আপনাকে এবার করতে হবে কি, প্রিভিয়াস examination এর কোশ্চেন সেটগুলো ঘাঁটতে হবে। অর্থাৎ এখন চলছে দু হাজার চব্বিশ, তাহলে দু হাজার তেইশ, দু হাজার বাইশ, দু হাজার একুশ, দু হাজার কুড়ি সালে যে আপনার ভূগোলের যে কোশ্চেন চ্যাপ্টারগুলো আছে দশটি, দশটি চ্যাপ্টার থেকে কী কী লেভেলের কোশ্চেন এসেছে সেই বিষয়গুলি আপনাকে কোশ্চেন সেটের মধ্যে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পরে এবার আপনাকে পড়াশোনা চালু করতে হবে। অনেক ছাত্রছাত্রী আছে যে দশটি চ্যাপ্টারের মধ্যে দশটি চ্যাপ্টারই ভালো মতো তারা পড়াশোনা করে মাথায় সেভ রাখতে পারে, কোশ্চেনেও তাদের কমন চলে আসে। কিন্তু অনেক ছাত্র আছে পড়াশোনায় ততটা সময় দিতে পারে না, অল্প পড়াশোনা করে কীভাবে প্রশ্নপত্র তাদের সহজে আসবে বা কমনে আসবে। তো এটি হচ্ছে তার কৌশল। কৌশল হচ্ছে কি, আমি যতই পড়াশোনা করি যদি আমি পরীক্ষা ভালো মতো না দিতে পারি তাহলে সবই বিফল। তো কথা হচ্ছে আমি পড়াশোনা অল্প করি বা বেশি করি, আমি যদি পরীক্ষা ভালো মতো দিই তাহলে আমার রেজাল্টটা ভালো হবে, তাহলে আমি একজন ভালো ছাত্র বা ছাত্রী। আমি কি পড়াশোনা করলাম, সারা বছর কি বুঝলাম সেটা বড় কথা নয়, আমার রেজাল্ট কি হয়েছে সেটি হচ্ছে বড় কথা। কারণ আমার রেজাল্ট আমাকে সামনে নিয়ে যাবে। তো আমাকে রেজাল্ট করতে হবে। তো রেজাল্ট করা করতে হবে, কেউ খুব পড়াশোনা করে রেজাল্ট করে ফেলে, কেউ অল্প পড়াশোনা করেও রেজাল্ট করে ফেলে। অল্প পড়াশোনার মাধ্যম দিয়ে রেজাল্ট করা যায় তারই সহজ উপায়। আপনারা করবেন কি, আপনাদের করতে হবে যে মনে করেন যে ভূগোল সাবজেক্টের উপরে আপনাকে পাঁচ নম্বরের কোশ্চেন লিখতে বলেছে তিনটি, তিনটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, কিন্তু কোশ্চেন সেটে কোশ্চেন দেওয়া আছে পাঁচটি বা ছটি, পাঁচটি বা ছটি কোশ্চেন দেওয়া আছে। এই পাঁচটি বা ছটি কোশ্চেনের মধ্যে আপনাকে লিখতে বলেছে তিনটি। তাহলে পাঁচটি বা ছটি যে কোশ্চেন থাকবে সেটা পাঁচটি বা ছটি চ্যাপ্টার বা অধ্যায় থেকে তোলা থাকবে।
তো এবার আমাকে পাঁচটি বা ছটি তো লিখতে হচ্ছে না, আমাকে তিনটি লিখতে হচ্ছে। তাহলে আমি কি করব? তাহলে আমার তিনটে চ্যাপ্টার থেকে যদি আমি পড়াশোনা করি ভালো মতো, তাহলে তিনটি প্রশ্নের উত্তর আমি দিয়ে দিতে পারলাম। তাহলে পাঁচটি বা ছটি চ্যাপ্টার আমার পড়ার দরকার নাই যদি আমার সময় না থাকে। আর যদি আমার কাছে ম্যাক্সিমাম সময় থাকে তাহলে আমি সব চ্যাপ্টারগুলোই পড়ব। তাহলে তাহলে তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার তিনটি চ্যাপ্টার যথেষ্ট, অর্থাৎ তিনটি অধ্যায়। কিন্তু হ্যাঁ, আমি রিস্ক নেব না। রিস্ক না নেওয়ার জন্য আমি আর একটি অধ্যায় থেকে ভালো মতো প্রশ্নপত্রগুলো মুখস্থ করব বা বুঝবো, তাহলে আমার রিস্ক থাকবে না। তাহলে চারটি যদি অধ্যায় পাঁচটি বা ছটি কোশ্চিনের জন্য আমি যে চারটি অধ্যায় ভালো মতো পড়াশোনা করি বা ঘাঁটি, তাহলে আমি চারটি কমন কোশ্চিন পাবোই পাবো। যদি খুব খারাপ কোশ্চিন হয় তাহলে তিনটি তো পাবোই পাবো। তাহলে আমার তিনটি অ্যান্সার করার প্রয়োজন আছে, তাহলে আমি তিনটি অ্যান্সার করে ফেললাম। ঠিক তেমনই শর্ট কোশ্চিন বলেন, ব্রড কোশ্চিন বলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার যতটা থাকে ততটাই কিন্তু অ্যান্সার করার জন্য বলে না, যা থাকে তার থেকে কম অ্যান্সার করার জন্য বলে। তাহলে এবার যদি আমার দশটি চ্যাপ্টার থাকে ভূগোলে, তাহলে আমি আমি দেখে নিব যে কোন কোন চ্যাপ্টারগুলো থেকে কোশ্চিন কী ধরনের এসেছে, যেগুলো চ্যাপ্টার ইম্পর্ট্যান্ট, যেগুলো চ্যাপ্টার থেকে কোশ্চিন থাকে সাধারণত কমন থাকেই থাকে। যে মনে করেন যে আমি ষাটটি চ্যাপ্টার ভালো মতো পড়েছি, যে এই ষাটটি চ্যাপ্টার আমি সব ছক করে নিয়ে যদি আমি দেখি যে এই ষাটটি চ্যাপ্টার থেকে ফুল কোশ্চিন অ্যান্সার আমার হয়ে যাবে, তবুও দু একটা বেঁচে যাবে, তাহলে আমি কী করবো, দশটির মধ্যে ষাটটি পড়াশোনা করবো ভালো মতো, খুব ভালো মতো পড়াশোনা করবো, যাতে সেখান থেকে যে ধরনেরই প্রশ্ন আসুক আমি মিস করব না, আমি লিখে আসতে পারবো। তাহলে যাদের সময় আছে ম্যাক্সিমাম তারা দশটিই পড়বে, যাদের সময় সেরকম নেই, বিভিন্ন কাজের সাথে যুক্ত, তারপরেও পড়াশোনা চালাতে হচ্ছে, তাদের জন্য ষাটটি চ্যাপ্টার যদি আমি ভালো মতো সে যদি ঘাঁটতে পারে তাহলে ভালো সে কোশ্চেন পেয়ে যাবে, ভালো মতো সে লিখতে পারবে। তো আপনারা দেখে নেবেন যে দশটি বা এগারোটি যে চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারগুলোর মধ্যে আমার গোটাগুলো পড়াশোনা করার দরকার নেই যদি আমার সময় না থাকে, কারণ গোটাগুলো কোশ্চিনে যা থাকে আমাকে তো সব লিখতে হচ্ছে না। আমার ছটি থাকলে আমাকে তিনটি বা চারটি লিখতে হবে, আর যদি আমাকে দুটি লিখতে হয় সেখানে চারটি বা পাঁচটি প্রশ্নের উত্তর থাকবে, বা চা একটা আরও কম থাকতে পারে। তো এবার মনে করেন যে আমাকে দশের জন্য তিনটি অ্যান্সার করতে হবে, সেখানে কোশ্চিন আছে আমার পাঁচটি, তাহলে আমি পাঁচটি চ্যাপ্টার থেকে কোশ্চিন ঘাঁটবো কেন? আমার যদি সময় না থাকে আমি খুব যে চারটি ঘাঁটবো বা তিনটি ঘাঁটবো। তাহলে এভাবে আপনারা দেখে নেবেন যে টোটাল চ্যাপ্টারের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো আমরা ভালো মতো পড়াশোনা করলে ফুল কোশ্চিন কমন পেয়ে যাব। শর্ট বট দশ নম্বরের বলেন, পাঁচ নম্বরের বলেন, দু নম্বরের বলেন, এক নম্বরের বলেন, সব কোশ্চিন পেয়ে যাব। এইভাবে আপনারা ছক কষে পড়াশোনা করুন, দেখবেন আপনাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা আমাদের Discussion on Education এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.